কত বড় চাপা বাজ দুইটা নিয়ে বসছি আমি আজকে। ও মাই গড, ও এইটা কি আপনার দেরি মনে হয়েছে?
ডেফিনেটলি দেরি।
এছাড়া এছাড়া আমাদের সেটে কেউ দেরি করে নাই।
দেরি কর
আমাদের আমাদের খুব মজা হয়েছে, আমরা একদিন সাড়ে পাঁচটায় আমাদের কল ছিল,
কি রে, এত দুর্নাম তোমার?
আমি
শুটিং সেটে কে বেশি রাগারাগি করে?
আমরা দুজনের কেউই আসলে রাগি না।
না
আমারও মনে হয় আপনাকে দেখে শান্ত মনে হচ্ছে, বাট ও তো খুবই একটা my dear একটা।
আমি আমরা রাগি না,
না, রাগারাগির কোনো কাহিনী হয় নাই আসলে।
না, কাহিনী হয় না। আর কে বেশি ক্রিয়েটিভ?
ক্রিয়েটিভ
যে যার জায়গা থেকে আমি জানি। ও wow, good one.
উনি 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 Definitely,
Hmm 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 of course he is the captain of the ships, of course. কে বেশি দেরি করে শুটিং স্পটে আসে? কি রে ইরফান, what is this?
না ডেফিনেটলি না না না, আমি বেশি দেরি করাটা ভুল,
তুমি তো আগে এরকম ছিলে না।
মানে আমাদের মধ্যে তুলনামূলক তুলনামূলক
তুলনামূলক আর কি। হয়তো সে দশটায় আসলে আমি সাড়ে দশটায় আসছি এরকম।
সেলিব্রিটি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, you know, আগে কিন্তু ওরকম ছিল না।
নো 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 না, সেটা না
না, ওইরকম না। আমাদের আমাদের যে কেউ আসলে খুব দেরি করছে কিন্তু ওইরকমও না, কিন্তু
জোকস অ্যাপার্ট।
না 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 না
ধরেন এই এক এই পাঁচ সাত মিনিট দশ মিনিট এদিক ওদিক হয়েছে।
ও এইটা কি আপনার দেরি মনে হয়েছে?
সেটা তো ডেফিনেটলি দেরি, দেরি তো
এছাড়া এছাড়া আমাদের সেটে কেউ দেরি করে নাই। আমাদের আমাদের খুব মজা হয়েছে, আমরা একদিন সাড়ে পাঁচটায় আমাদের কল ছিল, তা আমরা সাড়ে পাঁচটায় ওরা সবাই মেকআপ টেকআপ নিয়ে রেডি, আমার অ্যাসিস্ট্যান্ট এসে আমাদের বললো যে ভাই সবাই রেডি, আমি বললাম যে একটু ঘুমাই আমরা।
হ্যাঁ,
<laughs> আমরা ঘুমাইছি এগারোটা পর্যন্ত।
আর এগারোটা পর্যন্ত।
হ্যাঁ
নায়িকার সাথে কার বেশি খাতির? কত বড় চাপা বাজ দুইটা নিয়ে বসছি আমি আজকে। ও মাই গড, সে বলে উনি, উনি বলে উনি, চাপা বাজগুলা সব।
সবাইকে তো যার যার ঘর সামলাইতে হবে।
সেটাই, উনি উনি। ওকে,
না, আমার সাথে ঢাকা শহরের সকল নায়িকাদের সাথে একই রকমের সম্পর্ক, কারোর সাথে যে আমি খুব বেটার সম্পর্ক এনজয় করি এরকম না।
কে ফ্যানদের মেসেজ বেশি দেখে বা উত্তর দেয়, ফ্যান ফলোয়ার্সদের?
আমার তো ফ্যানই নেই, এটা ওর ওর
এইটা অফকোর্স ও হবে।
না, আমি আমি চেক করি, হ্যাঁ আমি চেক করি, রেসপন্স করি, ট্রাই করি ইভেন।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ অফকোর্স চেক করো, কি করো আর চেকের সাথে একটু ট্রাই তো করতেই হয়। সেটাই সেটাই। কাকে ফোন দিলে ফোন বিজি থাকে বা রেসপন্ড দেরি করে করে? অফকোর্স উনি হবে। কি রে, এত দুর্নাম তোমার?
আমি না, আমি কল ব্যাক করি, কিন্তু রিসিভ করতে না পারলে আমি কল ব্যাক করি।
কল ব্যাক করে, রিসিভ করে না।
ভাইও সেম, ভাই আমার
ওকে, কার ফেসবুকে মেয়ে ফ্যান বেশি? এই অ্যান্সার আমি জানি, এই অ্যান্সার আমি জানি।
এই এটা কি এলে সুপ্ত ফ্যান, তার সুপ্ত ফ্যান, ফ্যানরা আমাকে নক করে তার নাম্বার চাই, এটা বুঝতে হবে কাজ করার জন্য।
তার নাম্বার চাই, তার সাথে কাজ করার জন্য ফোন করে।
তার তো কবিতার ফ্যানই তো অনেক।
কে গান গাইলে সবাই পালিয়ে যায়?
আমি আমি
দুইজনই এত বাজে গায়। ওকে,
দুজনই, এটা দুজনই।
দুইজনই বাজে গায়।
না, তারপর আমার থেকে অনেক বেটার গান আপনি।
কে বেশি প্র্যাঙ্ক করে বা মজা করতে পছন্দ করে? হ্যাঁ, এটা তো অফকোর্স, এটা তো ইউ. তুমি সেটে থাকা মানে সেটে প্রাণ থাকা।
ও thank you, thank you.
honestly O এত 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 মজার একটা মানুষ।
হুম,
কে বেশি ক্যারিয়ার নিয়ে চিন্তিত?
আমি না, উনি উনি আমি না।
সবাই তো সেফ সাইডে খেলছে আজকে এখানে। ওকে, ভেরি গুড, আমাদের খেলা শেষ, এটা মজা হয়েছে।